বগুড়ায় ওয়াফেল থেকে শুরু করে স্যুপ মোমো, এছাড়াও সি ফুড যদি পাওয়া যায় একই জায়গায় তাহলে কেমন হয় বলো তো? তো সেই সব কিছু নিয়েই কিন্তু থাকছে আজকের ব্লগ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই দিন হঠাৎ করেই আমার মনে হলো যে শাড়ি পরে ঘুরতে যাব, আর এই কারণেই কিন্তু শাড়ির সাথে কিছু হ্যান্ডমেড চুড়িও পরা হয়েছিল, যেগুলো কিন্তু খুবই বেশি সুন্দর ছিল আর কাজের ফিনিশিংও খুবই ভালো ছিল। আর তোমরাও চাইলে এই চুড়িগুলো নিতে পারো পদ্মপাতার সাজ পেজ থেকে। আমি ডিসক্রিপশনে পেজটা মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করতে পারো। তো এরপরে কিন্তু দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার কারণে আর শাড়ি পরে বের হওয়া হয়নি। আর রাস্তায় বের হবো আর জ্যামে আটকাবো না তা তো হতেই পারে না। তো জ্যাম পার হয়ে চলে আসলাম আমরা ওয়াফেল পার্কে, কারণ আমার ভাগ্নি বেশ কয়েকদিন ধরেই ওয়াফেল খেতে চাচ্ছিল। তো ওকে মেনু কার্ডটা দিলাম যে দেখো তুমি কোনটা খেতে চাও। আর আমার ভাগ্নির কথা মতো কিন্তু অর্ডার করা হয়েছিল চকলেট এক্সপ্লোশন, যেটার প্রাইস কিন্তু ছিল মাত্র একশো আশি টাকা। আর এটার উপর দিয়ে কিন্তু চকলেট চিপস দেওয়া ছিল। আর আমার ভাগ্নির তো এটা খুবই পছন্দ হয়েছে, প্লাস আমার কাছেও কিন্তু বেশ ভালো লেগেছে। এবার আসি স্যুপ মোমোতে, যেটার প্রাইস কিন্তু ছিল মাত্র দুইশো টাকা। আর এখানে কিন্তু ছয় পিস মোমো পেয়ে যাবা, আর মোমোর সাইজগুলোও কিন্তু বেশ বড় ছিল। সাথে ছিল থাই স্যুপ, যেটা টেস্টও খুবই মজার ছিল। এবার যদি তোমাদেরকে এটার পুরটা দেখাই, দেখো কতটা পরিমাণে চিকেনের পুর দেওয়া ছিল। আমি যদি বলি যে এখানে আমার সবথেকে মজার কোনটা লেগেছে, আমি বলবো যে স্যুপ মোমোটা একদম বেস্ট, মানে একদম মাস্ট ট্রাই একটা আইটেম। তোমরা গেলে অবশ্যই এই স্যুপ মোমোটা ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। এছাড়াও অর্ডার করা হয়েছিল বারবিকিউ মিট বক্স, যেটার প্রাইস কিন্তু ছিল মাত্র দুইশো টাকা। আর এখানে কিন্তু সসেজ আর চিকেনের পরিমাণ ভালোই দেওয়া ছিল, তবে সসটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে সসটা যদি আরেকটু কম দিত তাহলে হয়তো বা খেতে আরও মজা লাগতো। তো এরপরে অর্ডার করা হয়েছিল স্কুইড কালামারি ফ্রাই, যেটার প্রাইস কিন্তু ছিল মাত্র দুইশো টাকা। আর এটার টেস্ট আমার কাছে ভালোই লেগেছে, একদম ক্রিস্পি ছিল। আর তোমরা কিন্তু চাইলে এখানে অন্যান্য সি ফুডগুলোও ট্রাই করতে পারো, যেহেতু এখানে অনেক ধরনের সি ফুডই পাওয়া যায়। তাদের এখানে কিন্তু দোসারও অনেকগুলো আইটেম রয়েছে। আর সবচাইতে বেস্ট পার্ট হলো তোমরা এখানে একদম চোখের সামনে দেখতে পারবা যে কিভাবে দোসাটা মেক করা হয়। আর দোসা মেক করা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে।
এইভাবে
এখানে নেওয়া হয়েছিল চিকেন মাসালা দোসা, যেটার প্রাইস কিন্তু ছিল মাত্র দুইশো টাকা। আর এখানে দেখতেই পারছো একটা বিশাল সাইজের দোসা ছিল, সেই সাথে কিন্তু চিকেনের পরিমাণটাও বেশ ভালো ছিল। তা আমি এটা নিয়ে আমার ভাগ্নির সাথে মজা করছিলাম যে দেখো এটা দেখতে অনেকটা দূরবীক্ষণ যন্ত্রের মতো লাগছে, যেটার ভিতর দিয়ে কিন্তু তোমাকেও দেখা যাচ্ছে। তো এসব মজা করতে করতে এবার খাওয়া শুরু করলাম। আর দেখতেই পারছো দোসাটা কতটা ক্রিস্পি ছিল। আর এরপরে আমি হচ্ছে টক দই দিয়ে ট্রাই করলাম, যেটা খেতে বেশ ভালোই লাগছিল, প্লাস চিকেন দিয়ে খেতেও কিন্তু বেশ মজা লাগছিল। তোমরা যারা অনেক দিন ধরেই দোসা খেতে চাচ্ছ কিন্তু বুঝেই উঠতে পারো না যে কোথায় যাবা, তারা কিন্তু চাইলে ওয়াফেল পার্কে যেতে পারো, কারণ এখানে কিন্তু অনেক ধরনের দোসা পাওয়া যায়। তো এইবার তোমাদেরকে লোকেশনটা বলি, এটা কিন্তু দত্তবাড়ি থেকে একটু সামনের দিকে আসলেই দেখতে পারবা ওয়াফেল পার্ক, যেটা কিন্তু কাচ্চি ভাইয়ের একদম অপোজিটে। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।